চুলা জ্বালানো ছাড়াই পাঁচ মিনিটে তৈরি করা যায় এমন একটা আচারের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Vojon Bilash by ALYSA. এই পাহাড়ি ঘ্রাণযুক্ত লেবুটার আচার আমি তৈরি করব, আর এই স্বাভাবিক লেবুগুলো আমি লেবুর রস তৈরির জন্য নিয়েছি। যেই লেবু দিয়ে আচার দেবেন খেয়াল রাখবেন সেই লেবুর চামড়াতে যেন তিতাটা কম থাকে। বাংলাদেশের যেই সবুজ রঙের কাগজি লেবু আছে সেটা দিয়ে এই আচারটা সবচেয়ে বেশি ভালো হয়। আমি আমার এখানে সবচেয়ে ঘ্রাণযুক্ত পেয়েছি এই পাহাড়ি লেবুটা, আমি সেটা দিয়ে আচারটা করছি। আমি লেবুটাকে চৌকো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী এটাকে কেটে নিতে পারেন, এবং এক কাপ লেবুর রস নিয়ে নিয়েছি। এখন একটা কাচের বয়মে চৌকো করে কেটে রাখা লেবুর টুকরোগুলোকে দিয়ে দিলাম। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আচারটাকে একটা কাঁচের বয়মে দেওয়ার জন্য, প্লাস্টিকের বয়ম বা অন্য কোনো বয়মে না দিলেই ভালো হয়। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আমি তিন চা চামচের মতো ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মরিচের গুঁড়া দিতে না চাইলে আপনারা এখানে কাঁচা মরিচ কিংবা শুকনো গোটা মরিচও ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। আমি এখানে তিন চা চামচের মতো ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গুড় ব্যবহার করতে পারেন, আমি চিনি দিচ্ছি, চিনিও ব্যবহার করা যায়, স্বাদ অনুযায়ী দিলেই চলবে। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি ব্যবহার করেছি। এর মধ্যে খুব ভালো মতো চিনি, লবণ এবং মরিচের গুঁড়োটাকে মিলিয়ে নিচ্ছি, একদম গলে যাওয়া পর্যন্ত এটাকে মিলিয়ে নিতে হবে। তারপর যে কাঁচের বয়মে আমি লেবুর টুকরোগুলো নিয়েছিলাম সেখানে ঢেলে দিচ্ছি। কোনো রান্নাবান্নার ঝামেলা নেই, কিন্তু দেখেছেন খুব সহজেই লেবুর আচারটা হয়ে গিয়েছে। এখানে ঢেলে দিচ্ছি এবং সেই সাথে আমি এখানে অ্যাড করে দিব যতটুকু কাচের বয়মের খালি রয়েছে তিন থেকে চার টেবিল চামচের মতো ভিনেগার বা সাদা সিরকা যেটাকে বলে। এইটা আচারটাকে ভালো রাখতে, সংরক্ষিত অবস্থায় রাখতে সাহায্য করবে। এখন বয়মের মুখটা আটকে দিয়েছি। এইটা তিরিশ থেকে চল্লিশ দিন পরে খাওয়ার জন্য উপযোগী হয়ে যাবে, কারণ লেবুর রসের মধ্যেই লেবুটা আস্তে নরম হয়ে যাবে। যদি সম্ভব হয় রোদে দেওয়ার চেষ্টা করবেন, তাতে আচারের স্বাদটা অনেক বেড়ে যায়।